أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم. إرشاد هو الذي أرسل رسوله بالهدى, তিনি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহান সত্তা তিনি, আরসালা পাঠিয়েছেন তিনি, রাসূলাহু তার রাসূলকে, সেই রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিল হুদা হেদায়েত সহ পাঠিয়েছেন। হেদায়েতের কিতাব, সেই কিতাবের নাম কি? জবান খুলে জবাব দেবেন, সেই কিতাবের নাম কি? আল কোরআন। কোরআনে কারিমের একটি নাম হল আল কোরআন, আল ফুরকান, আল জিকির, আশ-শিফা, আল মুবিন। এরকম নাম আছে না কোরআনে কারিমের? ঠিক একটি নাম হল আল হুদা, পথ নির্দেশনা যিনি দিয়ে থাকেন সেই কোরআন, হেদায়েতের কিতাব, সঠিক পথ যিনি দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন কোরআন নামক এই হেদায়েতের কিতাব দিয়ে। এরপরে ওয়া দীনিল হক, দ্বীনে হক সহ, তাহলে কোরআন সহ এবং দ্বীনে হক সহ পাঠিয়েছেন। দ্বীনে হক কেন পাঠিয়েছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি আও ইউযহিরাহু আলা সাইরিল আদিয়ান। দ্বীনের বহু বচন আদিয়ান। এই দুনিয়ায় যত মতবাদ রয়েছে, এই দুনিয়ায় যত দিন রয়েছে, সমস্ত দিনের উপরে দ্বীনে হককে, দ্বীনে হক সহ পাঠিয়েছেন কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, দুনিয়ার সমস্ত দিনের উপরে এই দ্বীনে হককে গালেব করার জন্য, বিজয় করার জন্য, জাহের করার জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীকে এই দুনিয়ার বুকে পাঠানোর উদ্দেশ্য আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বললেন, কোরআনে কারীমের আঠাশ পারা সূরা সফের এটা নয় নাম্বার আয়াত। এখন আমাদের বোঝা দরকার, জানা দরকার যে দিন এবং দ্বীনে হক, এখানে বলা হলো সমস্ত দিনের উপরে দ্বীনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূলকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছে। দিন শব্দের অর্থ কোরআনে কারিমে যদি আমরা আপনারা খুঁজে দেখবেন, কোরআন শরীফের প্রথমেই লেখা আছে, দেখবেন মালিক ইয়াউমিদ্দিন আছে না? সূরা ফাতিহায় কি লেখা আছে? মালিক ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দের অর্থ হলো প্রতিদান। দিন শব্দের অর্থ কি? প্রতিদান। মালিক মানে মালিক, অধিপতি। আল্লাহ হলেন কি? আর রহমান আর রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, তিনি প্রতিদান দিবসের মালিক। কিয়ামতের ময়দানে যেদিন মানুষের আমলের প্রতিদান দেওয়া হবে ভালো আর মন্দ, সেই প্রতিদান দিবসের একমাত্র অধিপতি অধিপতি হলেন কে? আল্লাহ তাআলা। তিনি সেই দিন হবেন আহকামুল হাকিমিন। আল্লাহ তাআলা ওই দিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার?
হ্যাঁ হ্যাঁ বন্ধ কর।
আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আমেরিকার প্রেসিডেন্ট, European Union,
আমার ব্যাগ খুব গেল, দেখা হয়ে গেছে।
Russia, France, Bangladesh, India, Pakistan, Saudi Arab, যারা দুনিয়ার বুকে ক্ষমতা ধর ছিল, শক্তিশালী ছিল ব্যক্তি এবং রাষ্ট্রীয় ভাবে, আল্লাহ সেদিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে আসো বলো ক্ষমতা কার, কেউ কি আসো? নিথর নিস্তব্ধ, কোন সাই। একটাই জবাব, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপশালী একমাত্র আল্লাহরই কর্তৃত্ব, তিনি ছাড়া আর কারো কর্তৃত্ব সেদিন থাকবে না। সম্মানিত ভাই আমার, তাহলে সেই দিন প্রতিদান দেবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলে মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের অধিপতি আল্লাহ তাআলা। তাহলে এখানে দিন শব্দের অর্থ বোঝা গেল প্রতিদান।
সম্মানিত ভাইয়েরা আমার, এই যে কোরআনে কারিম যদি আমরা বলি, কোরআনে অনেক জায়গাতে দিন শব্দটি আছে। এই দিন শব্দ যত জায়গায় রয়েছে, ম্যাক্সিমাম জায়গায়, অধিকাংশ জায়গায় দিন শব্দের দ্বারা বোঝানো হয়েছে। দিন শব্দের অর্থ হলো আইন, দিন শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন শব্দের অর্থ হলো সমাজ ব্যবস্থা। রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় বিধান, এখানে বলা হয়েছে দিন। দিন শব্দের অর্থ হলো আইন। যেমন কোরআনে কারিমের সূরা আল মুমিন একটা সূরা আছে, ওই সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, ফেরাউন মুসা আলাইহিস সালামের এই দ্বীনের দাওয়াতকে ডাইভার্ট করার জন্য, ফেরাউন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য ফেরাউন তখন বলেছিল, ওয়াকালা ফিরাউনু যারুনি আকতুল মুসা। ফেরাউন বলল, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে কতল করব, আমি মুসাকে কতল করব। কেন? ইন্নী আখাফু, আমার ভয় হচ্ছে, আমার আশঙ্কা হচ্ছে, আইয়ুবাদদিলা দীনাকুম। ফেরাউন বলল যে মুসার ভয় হচ্ছে, মুসা তোমাদের এই রাষ্ট্রের আইনটাকে পাল্টাই দেবে, যে আইন দ্বারা আমরা দেশ চালাই, যে রাষ্ট্রীয় ব্যবস্থা দ্বারা আমরা সমাজ চালাই, আমার মনে হচ্ছে যেন মুসা এই রাষ্ট্রের আইনটাকে পাল্টাই দেবে। আও আইয়ুজহারা ফিল আরদি ফাসাদ, রাষ্ট্রের আইনকে পাল্টাতে না পারলেও হয়তো মুসা কি করবে, এই সমাজে ফেতনা ফ্যাসাদ বিপর্যয় সৃষ্টি করবে। তার মানে ফেরাউন নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য, তার ক্ষমতা চলে যাবে, সে ক্ষমতার স্বাদ উপভোগ করার জন্য জনগণকে বুঝালো যে আমাকে তোমরা রুখসত দাও, আমাকে অনুমতি দাও, মুসাকে আমি কতল করে ফেলি। কতল না করলে মুসা এই সমাজের আইন পাল্টাই দেবে, সমাজের লোকেরা তোমরা বিপদে পড়বে। আমরা কিছুদিন আগে, দুই এক বছর আগে আমরা শুনতাম বাংলাদেশে এরকম বলা হতো, অমুকের মেয়ে অমুক দল ক্ষমতায় না থাকলে পরে বাংলাদেশে জঙ্গিবাদ কায়েম হবে। এই কথা বলছে না? বাংলাদেশে অমুক দল ক্ষমতায় না থাকলে এদেশের স্বাধীনতা থাকবে না, এ কথা বলা হয়নি। এদেশ সন্ত্রাস প্রতিষ্ঠা ফেতনা সৃষ্টি হবে। ফেরাউন যে ফর্মুলায়, ফেরাউন যেভাবে কথা বলেছিল, আমাদের দেশের তথাকথিত সেই পতিত সরকার, পালিয়ে যাওয়া সরকার জনগণকে একই কথা বলেছিল, জনগণ কাছে ম্যান্ডেট নিয়েছিল যে আমরা এই মোল্লা মুসলমানদেরকে আমরা ফাঁসি দেব, আয়না ঘরে রাখবো, জেল খাটাবো। কারণ হলো ওরা যদি ক্ষমতায় যায় তাহলে এদেশে জঙ্গিবাদ কায়েম হবে, দেশের স্বাধীনতা বিকিয়ে দেবে। এই মিথ্যা স্লোগান দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। বলেন কি তবে ফেরাউন একই কথা বলেছিল, কিন্তু আমরা দেখেছি আজকে এক বছর পার হয়ে গিয়েছে। বলেন এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য এই এক বছরের ভিতরে আমরা খেয়াল করেছি এদেশের উন্নয়নের ক্ষেত্রে, দেশের রাজনৈতিক সামাজিক পরিস্থিতি পরিবেশ সুন্দর রাখার জন্য বাংলাদেশে এক বছরে সবচাইতে গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করেছে দেশের আলেম ওলামারা। যদি বললাম ঠিক না বেশি? এদেশের আলেম ওলামারা, এদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তাদের ভূমিকা সবচাইতে বেশি, আজকে সেটা প্রমাণিত। ফেরাউন কি বলবো, জারুনি আকুল মুসা, আমাকে পারমিশন দাও মুসাকে কতল করে আসি। কারণ হলো মুসাকে সুযোগ দিলেই সে আল্লাহর দিন কায়েম করবে, সে দিন তোমাদের এই দিনকে পরিবর্তন করে মুসা তার দিনকে, তার আইনকে এখানে বাস্তবায়িত করবে। তাহলে দিন শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ব্যবস্থা। দিন শব্দের অর্থ কি? রাষ্ট্রীয় ব্যবস্থা। শুধু তাই নয় আমার ভাইয়ারা, দিন শব্দের অর্থ যদি আমরা জানতে চাই, কোরআনে কারিমের সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিন শব্দের অর্থ বুঝিয়েছেন এইভাবে। আমরা জানি ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম ইয়াকুব আলাইহিস সালামের দশ সন্তান। ইউসুফ আলাইহিস সালামকে বাপের কাছ থেকে ফাঁকি দিয়ে ডেকে নিয়ে কুয়ার ভিতরে ফেলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কুয়ার ভিতরে আল্লাহ তাআলা সুন্দর ফুল বিছানো চেয়ার বসাই দিয়ে তার নবীকে রক্ষা করেছে।
আল্লাহ নবী মিশরের হাটে উঠালেন তাকে, ব্যবসায়িকরা কুয়ার ভিতর থেকে উঠায় মিশরের হাট হাটে উঠালেন। অর্থমন্ত্রী আসলে মিশর তাকে ক্রয় করে বাড়িতে নিয়ে গেলে। আজ যে মিশরের স্ত্রী ছিল জুলাইখা, ইউসুফ আলাইহিস সালামের যৌবন সৌন্দর্য দেখে দেখে নিজেকে সংবরণ করতে পারে নাই, একের পর এক ফুসলানোর চেষ্টা করেছে। শেষ পর্যন্ত অনেক ঘটনা, জুলাইখার চক্রান্তে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় রাখা হয়েছে। দীর্ঘদিন জেলে থাকার পরে নির্দোষ প্রমাণিত হয়ে জেলের থেকে বের হলেন। বের হওয়ার পরে তাকে প্রথমে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। যোগ্যতার সাথে তিনি দায়িত্ব পালন করেছে। মিশরের সম্রাটের আয়ান ইউসুফ আলাইহিস সালামের হাতে ক্ষমতা দিয়ে দিলেন। সারা এলাকায় দুর্ভিক্ষ, খাবার নাই। মিশরে পর্যাপ্ত পরিমাণে খাবার রেখে দিয়েছে ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম কেনানে বসবাস করেন, খাবার ফুরিয়ে গেল, অর্থ সম্পদ খুবই কম। দশ ভাই গিয়ে বললেন, আব্বা মিশরে একজন দয়ালু শাসক রয়েছে, খাবার মজুদ রয়েছে, আমরা ওখানে গিয়ে খাবার নিয়ে আসি। ইয়াকুব আলাইহিস সালাম পারমিশন দিয়ে দিলেন। দশ ভাই চলে গেলেন। মিশরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে চিনে ফেললেন, কিন্তু নিজের পরিচয় দিলেন না। রাতের বেলায় চাপতে দিলেন, মেহমানদারি করলেন। সকালবেলায় বিদায় হবার সময় যেই সম্পদ নিয়ে আসছেন, খাবার ভর্তি বস্তাগুলি সেলাই করে দিয়ে ঘোড়ার উপরে মোটার উপরে দিয়ে দিলেন, আর তাদের দেওয়া অর্থগুলি বস্তার ভিতরে ঢুকায় দিয়ে দিলেন। দশ ভাই চলে গেলেন বাড়িতে। ইউসুফ আলাইহিস সালাম বলে দিলেন, খাবার ফুরিয়ে গেলাম তো তোমরা আবার আসো, ডবল খাবার তোমাদেরকে দেওয়া হবে। তোমার শর্ত হলো তোমাদের বাড়িতে তোমাদের ছোট্ট ভাই বনিয়ামিন নামে তোমাদের একজন ছোট্ট ভাই রয়েছে, ওই ভাইকে সাথে করে আনলে পরে আমরা ডবল খাবার দেব, আর ওই ভাইকে নিয়ে না আসলে পরে আমরা।